কুয়ো পরিষ্কার করার সময় উঠে এলো বন্দুক। ঘটনায় ব্যাপক চাঞ্চল্য জলপাইগুড়ির ওদলাবাড়িতে। বৃহস্পতিবার দুপুর নাগাদ ওদলাবাড়ি হাটখোলা এলাকায় কুয়ো পরিষ্কার করা হচ্ছিল। কুয়োর ভেতর বালতি নামিয়ে কাদামাটি ওঠাতেই বেরিয়ে আসলো আচমকা এক ওয়ান শটার বন্দুক। খবর চওড় হতেই ভিড় জমায় প্রচুর মানুষ। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় মালবাজার থানা পুলিশ। ইতিমধ্যেই পুলিশ ওয়ান শটার বন্দুকটি উদ্ধার করে নিয়ে গেছে। তবে কিভাবে এই কুয়োর মধ্যে বন্দুকটি আসছে, বিষয়টি নিয়ে কৌতূহল সৃষ্টি হলেও এলাকায় পুলিশ সূত্রে খবর পাওয়া যায়, ওয়ান শটার বন্দুকটি উদ্ধার করা হয়েছে। কুয়োতে বন্দুক আসলো কোথা থেকে, জানতে পুরো বিষয়টি খতিয়ে দেখছে পুলিশ।
ওটা তো पानी उठाया ना, पानी में धोया है, देखने के लिए उठाया ना।
घर का।
আপনার নামটা কি?
ও আচ্ছা, আচ্ছা।
আমার নাম সমীরণ। হ্যাঁ? সমীরণ, সমীরণ।
সমীরণ?
हम लोग का पास खबर मिल ही जाता भैया। ও এখানকারই ছেলে।
910 830।
তোমার কি নাম গো ভাই?
দেবনাথ হোন্ডা টু হুইলারের বিশ্বস্ত প্রতিষ্ঠান। এখন মাত্র 9,999 টাকায় আপনার পছন্দের টু হুইলার। এছাড়াও পেয়ে যাচ্ছেন এক্সচেঞ্জ অফার, রয়েছে নিজস্ব workshop. Debnath Honda, NN road, Coochbehar. বিশদে জানতে ফোন করুন 7029783256 অথবা 9800505897 এই নম্বর।